বন্ধুরা, এসপি পলাশ এসপি পলাশকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে যে এসপি পলাশের স্ত্রী সুস্মিতা সাহা ফাইনালি মুখ খুলেছে যে পলাশ সুস্মিতার জন্য কি কি রেখেছে, কত লক্ষ টাকার সোনা রেখেছে, এমনকি তার সাথে আরও গুরুত্বপূর্ণ তথ্য যে সুস্মিতার শাশুড়িকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, যেটা আপনাদেরকে দিব। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে এসপি পলাশ যেই ছেলেটি বা যেই মানুষটি কিন্তু আর নেই, তাই তো? এই পলাশ কিন্তু অত্যন্ত সৎ ছেলে, অত্যন্ত ভালো ছেলে। ওই যে কথাই বলে না, ভালো মানুষ বেশি দিন দুনিয়াতে থাকে না। তো পলাশ এমন একজন ছেলে ছিল যে তার আয়ু ছিল কি ছিল না জানি না, কিন্তু সে নিজে থেকে নিজেকে এ দুনিয়া থেকে সরিয়ে দিল। কারণ সে মা আর বউর অশান্তিতে ছেলেটি কিন্তু এতটাই ভুক্তভোগী যে সে মানসিক বলতে পারেন যে ডিপ্রেশনে চলে গেছিল। যেখানে দেখুন যে পলাশ তার মাকেও ভালোবাসতো, এমনকি অন্যদিকে সুস্মিতাকেও কিন্তু অত্যন্ত ভালোবাসতো। না পারতো বউকে কখনো রকমের কোনো কুরুচিপূর্ণ কথা বলতে, না পারতো তার মাকে কথা বলতে কুরুচিপূর্ণ, মানে তাদের অন্যায়গুলো আঙুল দিয়ে যে তাকে দেখিয়ে দিবে বা ধরিয়ে দিবে, সেটা কিন্তু পলাশ কখনো করেনি। কারণ ওই যে মনে মনে একটাই কষ্ট যে মাকে বলবো মা কষ্ট পাবে, আর বউকে বললে বউ কষ্ট পাবে। তো নিজের মধ্যেই কিন্তু সমস্ত কষ্ট, বেদনা, যন্ত্রণা মানে নিজের মধ্যেই রেখে দিয়েছে। আর রাখতে রাখতে যখন সে আর নিতে পারেনি, শেষে কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে যে নিজেকেই পৃথিবী থেকে বিদায় দিয়ে দিয়েছে। এবার আপনাদেরকে বলি যে পলাশ কিন্তু মারা যাওয়ার আগে একটি চিঠি লিখে গেছিল, যেখানে আমরা দেখেছি যে পলাশ দেখুন তার পরিবারের প্রতি কতটা দায়িত্ববান ছিল, যে সে মানে জীবনের এমন একটা সিদ্ধান্ত যেখানে সে নিজে সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় নিতে চলেছে, তার আগে কিন্তু পলাশ একটি চিঠি লিখেছিল, যে চিঠিতে পলাশ মারাত্মক কিছু কথা লিখেছিল, যেখানে আপনারা জানেন যে পলাশ লিখেছিল যে স্বর্ণ, যতগুলো স্বর্ণ রয়েছে সমস্তটা কিন্তু সুস্মিতা মানে ওর স্ত্রী পাবে, আর স্বর্ণবাদে যা যা রয়েছে কিন্তু মা পাবে। তবে এটাও লিখেছিল যে আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ কিন্তু দায়ী নয়, আমি নিজের ইচ্ছাতেই নিজে এই ঘটনা ঘটাচ্ছি, তাই না? এই কথাটাও ক্লিয়ার করেছিল। তার সাথে আরও লিখেছিল যে মাকে দুটো ভাই মানে দুই ভাই যে আছে সেই ভাই কিন্তু মায়ের দায়িত্ব নেবে। এবার আপনাদেরকে বলি, এই যে সুস্মিতা বলেছিল, মানে সুস্মিতাকে যে বলেছিল পলাশ সাহা যে স্বর্ণ, যতগুলো স্বর্ণ রয়েছে ততগুলো স্বর্ণ কিন্তু সুস্মিতা পাবে। কথা হলো এই যে স্বর্ণ, সুস্মিতা একদিন নিজের মুখে বলেছিল, মানে একদিন বলতে সে যখন স্বামীকে নিয়ে খুব কান্নাকাটি করতো তখন সে বলেছিল যে আমার স্বামী আমার জন্য দেখুন কতটা ভাবে তার মাকে নিয়ে, যে সে মরার আগে অবধি সে ভাগ করে গেল যে আমার বউ যতগুলো স্বর্ণ ততগুলো স্বর্ণ সুস্মিতা নেবে, আর বাকিগুলো মানে আমার মা, স্বর্ণ বাদে যত ব্যাংক ব্যালেন্স, যত আদার্স মানে যত রকমের প্রপার্টি রয়েছে সব প্রপার্টি কিন্তু আমার মা নেবে।
সাথে কিন্তু মায়ের দুটো ছেলে আরও রয়েছে, তারা দায়িত্ব মায়ের নিবে, অবশ্যই নিবে, পলাশ নেই তো নিবে। কিন্তু দেখুন সুস্মিতাকে শুধুমাত্র স্বর্ণ দিয়েছে। সেখানে সুস্মিতা বলেছিল যে স্বর্ণ আমার কতটুকু রয়েছে, যা আমাকে বিয়েতে দিয়েছিল সেই স্বর্ণগুলোই আমার কাছে রয়েছে। এমনকি বিয়ের পর যেহেতু অনেক খরচ, বিয়েতেও খুব ভালো খরচ করা হয়েছিল, তো যার জন্য কিন্তু বিয়ের পর সোনা তেমন বানানো হয়নি, দেয়নি। তবে কথা হলো যে সুস্মিতাকে কি তাহলে পলাশ কি লুকিয়ে সোনা দিয়েছিল? কারণ সুস্মিতা আজকে মুখ খুলেছে, সে বলছে যে যে স্বর্ণ আমার জন্য রেখেছে পলাশ, মানে আমার স্বামী, তো সেই স্বর্ণগুলো নিয়ে আমি কি করব। সেই স্বর্ণগুলো নিয়ে কি করব, এই স্বর্ণ আমার কি হবে? কারণ স্বর্ণ দিয়ে যে সাজগোজ, সেই সাজগোজটা তো আমার স্বামী নিয়ে গেছে। আমার স্বামী আমার সমস্ত সাজ নিয়ে গেছে। আমি যাকে জীবনের থেকে বেশি ভালোবাসি সেই মানুষটা সারা জীবনের মতো চলে গেছে, ওর মতো আর আমাকে কেউ ভালোবাসবে না। তো সে যখন নেই তো আমি কি করবো এই স্বর্ণ নিয়ে? এমনকি সে আরও বলেছে যে এই সমস্ত স্বর্ণ, যতগুলো স্বর্ণ আমাকে দিয়েছে, তো ততগুলো স্বর্ণ যদি টাকায় কনভার্ট করা হয় তাহলে সেই স্বর্ণগুলো হবে গিয়ে তেরো থেকে চৌদ্দ লক্ষ টাকা। হুম, তাহলে এই যে তেরো থেকে চৌদ্দ লক্ষ টাকা আমি পাবো, সেই টাকা দিয়ে আমার কি সারা জীবন চলে যাবে? আমি কি করব। এইটুকু স্বর্ণ নিয়ে আমি কি করব। যেখানে ওই ভাগ করে গেছে যে স্বর্ণ, এই স্বর্ণ আমার বউ নেবে, এই স্বর্ণ নিয়ে আমার কি হবে? আর সবচেয়ে বড় কথা, এই স্বর্ণ না রেখে যদি ওই থাকতো তাহলে হয়তো আমার জীবনে হ্যাঁ অনেক সুখ থাকতো, অনেক শান্তি থাকতো। হ্যাঁ, আমি শাশুড়ির সাথে আমার কোনো মিল ছিল না বা শাশুড়ি বৌমা আমাদের অশান্তি হচ্ছিল, কিন্তু আমি স্বর্ণ নিয়ে করবোটা কি? এই স্বর্ণ আমার দরকার নেই। হ্যাঁ, এমনকি সে বলে যে এই স্বর্ণ যে যে টাকা পাবো সেই টাকার আমার দরকার নেই। সে রেগে কিন্তু এই কথাগুলো বলে। তবে শাশুড়িকে দেখুন, শাশুড়ির দুটো ছেলে রয়েছে, সেই ছেলে দুটো কিন্তু শাশুড়িকে দেখবে, মানে মাকে দেখবে, আর তার মা দিব্যি ভালোভাবে তার জীবনটা কেটে যাবে। কিন্তু সবচেয়ে বড় কষ্টে বা দুঃখে কিন্তু সুস্মিতা রয়েছে। যদিও সে পরবর্তীতে বিয়ে করে নেবে, কিন্তু বর্তমান তো সে দুঃখে রয়েছে, তাই না? এবার আপনাদেরকে বলি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হলো যে একটি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট ভাইরাল হয়েছিল, যে পোস্টে মানে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছিল, যে ফেসবুকের পোস্টের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো, যে কমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এই সুস্মিতা সাহাকে নিয়ে, যেখানে আছে যে যিনি কমেন্ট করেছেন রিনি ভট্টাচার্য, তিনি বলেছেন যে সুস্মিতা আর পলাশ যেই ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটের কিন্তু আমি মানে প্রতিবেশী, আমি পাশাপাশি থাকতাম। আর সুস্মিতা আর পলাশকে সাথে আরতি দেবী মানে সুস্মিতার শাশুড়িকে আমি খুব ভালোভাবে চিনি।
হ্যাঁ, আমি খুব ভালোভাবে চিনি যে ওরা কে কেমন মানুষ। তবে এটাও বলেছে যে সুস্মিতা খুব অল্প বয়সের একটি মেয়ে, যেই মেয়েটি খুব ভালো, তবে শাশুড়ি আর বৌমার মধ্যে মিল ছিল না। এমনকি যে পলাশকে নিয়ে একটি মারাত্মক কথা বলেছে, যেটা আপনাদেরকে বারবার বলি যে পলাশ কিন্তু দুজনকে খুব ভালোবাসতো, শাশুড়িকেও ভালোবাসতো, মানে শাশুড়িকে বলতে সুস্মিতার শাশুড়ি মানে নিজের মাকেও ভালোবাসতো, আর নিজের বউকে এতটাই ভালোবাসতো যে পলাশ কখনো তার স্ত্রীর সাথে যে একটা টাইম স্পেন্ড করবে সেই সাহসটুকু হয়নি তার মাকে বলার। মানে মাকে এতটা সে সম্মান করতো, ভয় করতো, সবচেয়ে বড় কথা। কারণ ভয় না করলে মাকে এই ধরনের কথা বলা বলা যাবে না, এটা কখনো হতে পারে না, তাই না? একটা বিবাহিত ছেলে তার স্ত্রীকে নিয়ে ঘুরবে, তার স্ত্রীকে নিয়ে এখানে ওখানে যাবে, এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। কিন্তু দেখুন যে ছেলেটি মানে পলাশ, এসপি পলাশ সাহা, যার এত যোগ্যতা, যে একজন ব্রিলিয়ান্ট ছেলে, যে ভালো একজন মানে অফিসার, তারপর দেখুন যে সেই ছেলেটি বাইরে সামলাতে পারলেও বাড়িতে কিন্তু তার মাকে দেখে অত্যন্ত ভয় করতো। আর তার চেয়েও বড় কথা হলো যে হয়তো পলাশ কোথাও না কোথাও ভাবতো যে আমার এই জীবনের সমস্ত উন্নতির জন্য আমার মা দায়ী। কারণ পলাশ যখন ছোট ছিল তখনই কিন্তু তার মা মানে তার বাবা মারা গেছিলো, তার মা সিঙ্গেল মাদার, মানে পলাশের মা আর পলাশের বড় দাদা মিলে কিন্তু এই পলাশকে মানুষ করেছে। তো যে এই মানে রিনি ভট্টাচার্য আরও বলেছেন যে এই পলাশ কিন্তু এত ভালোবাসতো যে পলাশ কোনো সময় তার মাকে কোনো খারাপ মানে কোনো ভুল বা কোনো অন্যায় করলে ধরিয়ে দিতে পারতো না, সাথে কিন্তু স্ত্রীকেও বলতো না, কারণ স্ত্রী কষ্ট পাবে। কিন্তু তাদের দুজনের জন্য আজকে দেখুন যে এই মানে পলাশের করুণ দশা। আরেকটি কথা বলেছে যেটা হলো যে পলাশ হুম পলাশের যে বড় দাদা সুস্মিতার শাশুড়ি সেই বাসার ছাদে গিয়ে সমস্ত গল্প বলতো বড় ছেলেকে সুস্মিতার ব্যাপারে। সুস্মিতার ব্যাপারে বিভিন্ন বলতে পারেন যে সুস্মিতাকে যেহেতু শাশুড়ি পছন্দ করতো না, মানে পলাশের মা, তাহলে নিশ্চয়ই সেখানে নিন্দাই করবে, তাই না? তো সমস্ত কথা কিন্তু সে বড় ছেলেকে গিয়ে বলতো, সব অনেকক্ষণ ধরে ছাদে গল্প করতো, সেগুলো নাকি সে দেখেছে আর সে সবটাই জানিয়েছে যে বৌমার নামে মানে সুস্মিতার ব্যাপারে বড় ছেলেকে সবসময় বলতো, কান ভরতো। এমনকি যে আরেকটি কথা বলেছে যে পলাশের মায়ের ব্যবহার একদম ভালো নেই, উনি চুরি করেন, উনি চোর, আমাদের ছাদে যতগুলো ফুল আছে সবটাই কিন্তু উনি চুরি করেন। এমনকি আরেকটি কথা শুনতে পেয়েছি যে পলাশের মা যে সবসময় সুস্মিতার উপর নজর রাখতো, প্রতিবেশী এই কথাগুলো বলেছেন যে এই কথাগুলোতে একটি নতুন তথ্য সামনে আসছে, যেখানে এইটুকু ক্লিয়ার হচ্ছে যে পলাশ সাহার মা সত্যিই খুব খারাপ, খুব ডেঞ্জারাস মহিলা ছিলেন, যে ছেলে আর ছেলের বউকে মানে বৌমাকে কখনো কাছাকাছি আসতে দেওয়া, তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক হোক, তারা একে অপরের সাথে সম্পর্ক মানে সময় কাটা, এটা কখনোই চাইতো না পলাশের মা। সবসময় চাইতো যে বৌমাকে আঁচলে মানে দূরে সরিয়ে ছেলেকে আঁচলে বেঁধে রাখবো। যার জন্য কিন্তু এই কথাগুলো বলেছে যে পলাশের মা একদম ভালো মানুষ না, সে সবসময় বৌমার উপর কড়া নজর রাখতো, বৌমার নামে নিন্দা করতো। এমনকি সবচেয়ে বড় কথা হলো যে এই ছেলেকে কখনো বৌমার সাথে সময় কাটাতে দিত না। যাই হোক, আপনাদের কাছে হয়তো অনেকটা ক্লিয়ার হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে সুস্মিতা যে স্বর্ণগুলোর ব্যাপারে যে কথাগুলো বলেছে একদম খাঁটি কথা, যে স্বর্ণ নিয়ে কী করবে, যেখানে তার প্রিয় মানুষটি নেই, স্বর্ণ নিয়ে হবেটা কি, তাই না? যাই হোক, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। পলাশ ও সুস্মিতার ব্যাপারে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। টাটা।